কোরীয় উপদ্বীপে আবারও উত্তেজনার পারদ চড়ছে। আমেরিকা এবং দক্ষিণ কোরিয়াকে জানিয়ে আবারও বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। আর এবারের এই অগ্নি পরীক্ষার তদারকিতে ছিলেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন নিজেই। এই পরীক্ষা এমন এক সময়ে চালানো হলো যার ঠিক আগেই বৈঠকে বসার কথা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন জানিয়েছেন, পরীক্ষায় দুটি উন্নত ক্ষেপণাস্ত্রই লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম হয়েছে, যা তাদের যুদ্ধ সক্ষমতাকে আরও এক ধাপ বাড়িয়ে দিল। গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায়, কিম জং উন নিজেই সামরিক কর্মকর্তাদের ব্রিফিং শুনছেন এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ পর্যবেক্ষণ করছেন। কিন্তু প্রশ্ন হল, কেন হঠাৎই বা এই উত্তেজনা? কিম জং উন সরাসরি অভিযোগের আঙুল তুলেছে আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার চলমান যৌথ সামরিক মহড়ার দিকে। এটিকে শত্রুতাপূর্ণ আখ্যা দিয়ে তিনি বলেছেন, এই মহড়াই প্রমাণ করে যে তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই পরিস্থিতির জবাবে কিম তার সামরিক বাহিনীকে দিয়েছে এক ভয়ঙ্কর নির্দেশনা, পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার দ্রুত গতিতে বাড়াতে হবে এবং যুদ্ধের কৌশলে আনতে হবে আমূল পরিবর্তন। তার এই ঘোষণার পর কোরীয় উপদ্বীপে নতুন করে যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে, যা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে গোটা বিশ্ব। Anwar Shah, Dhaka news.